আরে কি রে, ক্লাস শেষ, ক্লাস শেষ।
সবাই চল, ক্লাস শেষ, ক্লাস শেষ, চল। এই টিচাররা আছেন, চুপ, সবাই চুপ।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, দেখিয়া ভারতে মহাজাতির উত্থান, জগ জন মানিবে বিস্ময়, জগ জন মানিবে বিস্ময়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নতশীল নাহি ভয়। হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, হও উন্নতশীল নাহি ভয়।
একদিন বড় হব, কে কোথায় থাকবো তা জানি না। এত যে বকাবকি, এত যে অনুশাসন, ভুলে যাব কখনো তা মানি না।
বিদ্যালয়ে কাটে গোটা এক শৈশব, সুমধুর কলরবে কাটে দিন। অমূল্য ছেলেবেলা, খেলে ধুলে হই হই, কখনো বা ক্লাস ছেড়ে মাঠে দিন।
ব্ল্যাকবোর্ড সব জানে, জানে চক ডাস্টার।
দুষ্টুমি,
মারামারি,
রাগারাগি,
খুনসুটি,
বেমালুম, আমরাই মাস্টার।
লেখাপড়া, হই হই, অকারণে দৌড়ঝাঁপ, বাজি আজও জোনা দশ বজ্জাত। বকা খেতে ওস্তাদ, মানে না তো কিচ্ছুটি, ফন্দি ফিকিরে সব ধারাপাত।
আমাদের গুরুমাতা গুরু মহাশয় সব আদুরে শাসন ওরা জানতেন। ক্রমশ বয়স বেড়ে আধা পাকা কাঁচা চুলে অভিযোগ অনুরোধ মানতেন।
কখনো বা বকাবকি, বেত হাতে চিৎকার, সশব্দে টেবিলে তা পড়তো। আবার শান্ত হয়ে মাথায় হাত বুলিয়ে অজান্তে চোখে জল ঝরতো।
একদিন চেয়ে দেখি
কখন যে বেড়ে গেছি, লম্বা হয়েছি বলে মনে হয়।
বসে বসে ভাবছি, মাঠ জুড়ে লাফালাফি, হাতে গোনা দিন আর গুটি কয়েক।
এক ঝাঁক স্বপ্ন ছেড়ে যাবে স্কুল, ক্লাসরুম, বিল্ডিং থাকবে, আজ মনে মনে ভাবি, একবার চলে গেলে কে কখন আর মনে রাখবে?
কীভাবে কোথায় এক পরিণত লাগছে, বিদ্যালয়ের পালা হবে শেষ, ফাইনাল এক্সাম শিয়রে দাঁড়িয়ে আজ ছেড়ে দিতে হবে বুঝি স্কুল ড্রেস।
আচার হজমিওয়ালা ঝালমুড়ি কাকুটাও তাদের জায়গা মতো বসবে। বছর বছর সব বদলাবে কত মুখ, এমন ভাবেই তারা খসবে।
থেমে যাবে আনাগোনা, এ টিফিন সে টিফিন, মহল্লা জুড়ে হই হাল্লা, কালো বেঞ্চ গালে ভাঁজ, ভেবে চলে 7-5, পাড়ি দিতে হবে দূরপাল্লা।
কেউ ভাবে বড় হয়ে কেউ ভাবে বড় নয় কেউ কেউ এক্ষুনি কবেই তো উড়ে গেছে মধ্য গগনে।
আরো বড় হই, ছোট্টটি রই, চাঁদ ছুঁয়ে মনে
আমাদের গুরুমাতা গুরু মহাশয় মন্ত্র দিয়েছে ওরা মানুষ হতে হয়, শুধু ভাবি আজীবন রাখবো এ মনে, গুরুজন দিয়েছে যা স্মৃতি ও স্মরণে।
যেটুকু যা সাথে নেব এই সঞ্চয়, বয়ে নিয়ে যাব তরি যা ভোলার নয়। দাগ নিয়ে যাব কিছু রবি নজরুল, ক্ষমা করো যদি করি অজান্তে ভুল।
এতদিন যা শিখেছি গভীর যতনে, কানে কানে দিয়ে যাব নবীন বরণে।
শিক্ষার গুরুভার কাঁধে নেন যারা, হাল ধরে আগামী কাণ্ডারি তারা।
কানমোলা শাস্তি বা অভিমান যত, কখনো বা জমে থাকা এক রাশ ক্ষত।
স্কুল বাড়ি ভাঙা রোদ এত পিছু টান, ছেড়ে যাব বনবিথি পাখিদের গান।
কথা থাক ভরা থাক হিসেব নিকেশ, মুখমণ্ডলে থাক খুশির এই রেশ। শেষ পাতা খালি থাক বাকি থাক লেখা, ফিরবো মানুষ হয়ে এটুকুই শেখা, ফিরবো মানুষ হয়ে এটুকুই শেখা, ফিরবো মানুষ হয়ে এটুকুই শেখা। জলছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল, রামধনু ঝালমুড়ি হাফ টিকিট হাফ পুলিশ, বিট নুনার চুরমুড়ের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল।
রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে, খেলবো আজ ওই ঘাসে তোর টিমে তোর পাশে।
স্কুল থেকে যায় বন্ধু হয়ে সারা জীবন আমাদের পাশে।
তোর পাশে, তোর পাশে।